প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে বিষয়টি পড়ব, সেটি হলো দাম্পত্য জীবনের যে শর্ত আমি শুরু করেছিলাম তারই প্রথম অংশ ছিল ভালোবাসা, প্রেম, ভালোবাসা, তারপর আরও কয়েক দুইটা। আজকে পড়ব ধৈর্য, সহিষ্ণুতা, ক্ষমা। সুন্দর একটি সাবজেক্ট। শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ধৈর্য, সহিষ্ণুতা, ক্ষমা। স্বামী স্ত্রীর মধ্যে মন কষাকষি হওয়া খুবই স্বাভাবিক। আর এ সুযোগে শয়তান পরস্পরের মনে নানা রকম বিভ্রান্তি সৃষ্টি করতে কম চেষ্টা করে না। আর এরই ফলে স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্কে ফাটল ধরতে কিছু বিলম্ব হয় না। বিশেষ করে এজন্য অনেক সময় জটিল পরিস্থিতির উদ্ভব হয় যে মেয়েরা সাধারণত নাজুক স্বভাবের হয়ে থাকে। অল্পতেই রেগে যাওয়া, অভিমানে ক্ষুব্ধ হওয়া এবং স্বভাবগত অস্থিরতা, চঞ্চলা হয়ে ওঠা নারীর চরিত্রের বিশেষ দিক। মেয়েদের এ স্বভাব দুর্বলতা কিংবা বৈশিষ্ট্যই বলুন, আল্লাহর খুব ভালোভাবেই জানা ছিল। তাই তিনি স্বামীদের নির্দেশ দিয়েছেন, তোমরা স্ত্রীদের সাথে খুব ভালোভাবে ব্যবহার ও বসবাস করো। তোমরা যদি তাদের অপছন্দ করো তাহলে এ হতে পারে যে তোমরা একটা জিনিসকে অপছন্দ করছো, অথচ আল্লাহ তার মধ্যে বিপুল কল্যাণ নিহিত রেখে দেবেন। সূরা নিসা 19 নম্বর আয়াত। স্পষ্ট বোঝা যাচ্ছে এই আয়াতে স্বামীদেরকে এক ব্যাপক হেদায়েত দেয়া হয়েছে। স্বামীদের প্রতি আল্লাহর প্রথম নির্দেশ হচ্ছে, তোমরা যাকে বিয়ে করে ঘরে তুলে নিলে, যাকে নিয়ে ঘর বাঁধলে, তার প্রতি সব সময় খুব ভালো ব্যবহার করবে, তাদের অধিকার পূর্ণ মাত্রায় আদায় করবে। আর প্রথমেই যদি এমন কিছু দেখতে পাও যার দরুন তোমার স্ত্রী তোমার কাছে ঘৃণার্হ হয়ে পড়ে এবং যার কারণে তার প্রতি তোমার মনে প্রেম ভালোবাসা জায়গার বদলে ঘৃণা জেগে ওঠে, তাহলেই তুমি তার প্রতি খারাপ ব্যবহার করতে শুরু করো না।
বুদ্ধির স্থিরতা ও সজাগ বিচক্ষণতা সহ শান্ত থাকতে ও পরিস্থিতিকে আয়ত্তে আনতে চেষ্টা করবে। তোমাকে বোঝাতে হবে, কোনো বিশেষ কারণে তোমার স্ত্রীর প্রতি যদি তোমার মনে ঘৃণা জেগে থাকে, তবে এখানে চূড়ান্ত নৈরাশ্যের ও চিরবিচ্ছেদের কারণ হয়ে গেল না। কেননা প্রথমবারে হঠাৎ এক অপরিচিত মেয়েকে তোমার সমগ্র মন দিয়ে তুমি গ্রহণ করতে পারোনি, তার ফলে এই ঘৃণা সৃষ্টি হয়েছে, কিংবা তুমি হয়তো একটি দিক দিয়েই তাকে বিচার করছ এবং সেদিক দিয়ে তাকে মন মতো না পেয়ে হতাশ হয়ে পড়েছ। অথচ তোমার বোঝা উচিত সেই বিশেষ দিক ছাড়া আরও হাজারো দিক এমন থাকতে পারে যার জন্যে তোমার মনে আকাশ থেকে ঘৃণ্য এই পুঞ্জিত মেঘ দূর হয়ে যাবে এবং তুমি তোমার সমগ্র অন্তর দিয়ে তাকে আপন করে নিতে পারবে। সেই সঙ্গে কথাও বোঝা উচিত, কোনো নারী সমগ্রভাবে ঘৃণ্য হয় না, আর যার একটি দিক ঘৃণ্য তার এমন আরও হাজারো গুণ থাকতে পারে যা এখনও তোমার সামনে উদ্ঘাটিত হতে পারেনি। তার বিকাশ লাভের জন্য একান্তই কর্তব্য। এ কারণেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমান পুরুষ যেন কোনো মুসলমান মহিলাকে তার কোনো একটি অভ্যাসের কারণে ঘৃণা না করে। আল্লাহ, কেননা একটি অপছন্দ হলে অন্য আরও অভ্যাস দেখে সে খুশিও হয়ে যেতে পারে। মুসলিম, মুসনাদে আহমদ এসেছে। কেননা কোনো নারী সম্পূর্ণভাবে খারাপির প্রতিমূর্তি হয় না। কিছু দোষ থাকলে অনেকগুলো গুণও তার থাকে। সে কারণে কোনো কিছু খারাপ লাগলে অমনি অস্থির, চঞ্চল ও দিশেহারা হয়ে যাওয়া উচিত না। তার অপরাপর ভালো দিকের উন্মেষ ও বিকাশ লাভের সুযোগ দেয়া এবং সেজন্য অপেক্ষা করা স্বামীর কর্তব্য। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এক হাদিসে বলা হয়েছে, মেয়ে লোক পাঁজরের হাড়ের মতো, তাকে সোজা করতে চাইবে তো তাকে ভেঙে ফেলবে।
আর তাকে ব্যবহার করতে চাইলে তার স্বাভাবিক বক্রতা রেখেই ব্যবহার করবে। বুখারী শরীফে এসেছে। এ হাদিস থেকে অকাট্যভাবে প্রমাণিত হলো, নারীদের স্বভাব বক্রতার স্বভাবগত ও জন্মগত এ বক্রতা সম্পূর্ণভাবে দূর করা কখনো সম্ভব হবে না। তবে তাদের আসল প্রকৃতিকে বজায় রেখেই এবং তাদের স্বভাবকে যথাযথভাবে থাকতে দিয়েই তাদেরকে নিয়ে সুমধুর পারিবারিক জীবন গড়ে তোলা যেতে পারে। সম্ভব তাদের সহযোগিতায় কল্যাণকর সমাজ গড়া। আর তা হচ্ছে তাদের প্রতি ভালোবাসা পোষণ করা, তাদের সাথে অত্যন্ত দরদ, নম্রতা ও সদিচ্ছাপূর্ণ ব্যবহার করা এবং তাদের মন রক্ষা করতে শেষ সীমা পর্যন্ত যাওয়া ও যেতে রাজি থাকা। নারীদের স্বভাব ও প্রকৃতি সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তিতে তাদের অসন্তুষ্ট ও ক্রুদ্ধ হওয়ার কোনো কারণ নেই। একথা বলে তাদের আপন করা হয়নি, না এতে তাদের প্রতি কোনো খারাপ কটাক্ষ করা হয়েছে। ও একটি হাদিস বাকি রয়ে গেছে। জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেয়েরা স্বভাবতই বাঁকা, তাদের সোজা রুজু করা সম্ভব নয়। যদি কেউ তাকে ঠিক করতে চেষ্টা করে তবে সে তাকে ভেঙে চুরে ফেলবে, নষ্ট করবে। সুতরাং আমরা তো অসন্তুষ্ট বা ক্রুদ্ধ হওয়ার কোনো কারণ নেই তাদের প্রতি। একথা বলেই তাদের অপমান করা হয়নি, না এতে তাদের প্রতি কোনো খারাপ কটাক্ষ করা হয়েছে। এ ধরনের কথা মূল উদ্দেশ্য হচ্ছে নারী সমাজের জটিল ও নাজুক মনস্তত্ত্ব সম্পর্কে পুরুষ সমাজকে সতর্ক ও সাবধান করে তোলা। এ কথার ফলে পুরুষরা নারীদের সমীহ করে চলবে, তাদের মনস্তত্ত্ব প্রতিনিয়ত খেয়াল রেখেই তাদের সাথে আচার ব্যবহার করতে উদ্বুদ্ধ হবে। নারী সাধারণত একটু জেদি হয়ে থাকে, নিজের কথার উপর অটল হয়ে থাকা ও একবার জেদ উঠলে সবকিছু বরদাস্ত করা নারীর স্বভাবের একটি বৈশিষ্ট্য। অনেক ক্ষেত্রে মেয়েরা খুঁতখুঁতে মেজাজেরও হয়ে থাকে। কাজেই পুরুষ যদি কথায় কথায় দোষ ধরে আর একবার কোনো দোষ পাওয়া গেলে তা শক্ত করে ধরে রাখে, কোনোদিন তা ভুলে যেতে রাজি না হয়, তাহলে দাম্পত্য জীবনের মাধুর্যটুকু নষ্ট হয়ে না, তার স্থিতিও অনিশ্চিত হয়ে পড়বে।
তার কারণ নারীদের এই স্বভাবগত দোষের দিক ছাড়া তার ভালো মহৎ গুণের দিকেও অনেক রয়েছে। তারা খুব কষ্ট সহিষ্ণু, অল্পে সন্তুষ্ট, স্বামীর জন্য জীবন প্রাণ উৎসর্গ করতে সতত প্রস্তুত। সন্তান গর্ভে ধারণ, সন্তান প্রসব ও সন্তান লালন পালনের কাজ মায়েরা যে কতখানি কষ্ট সহ্য করে সম্পন্ন করে থাকে, পুরুষদের পক্ষে তার অনুমান পর্যন্ত করা সহজ নয়। এ কাজ একমাত্র তাদের পক্ষেই করা সম্ভব। ঘর সংসারের কাজ করায় ও ব্যবস্থাপনায় তারা অত্যন্ত সিদ্ধহস্ত, একান্ত বিশ্বাসভাজন ও একনিষ্ঠ। তাই বলা যায় তাদের মধ্যে দোষের দিকের তুলনায় গুণের দিক অনেক বেশি, বেশি গুণ বেশি। আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ আমরা ধৈর্যশীল হব, অনেক তাদের প্রতি অনেক ধৈর্যশীল হব, তাহলেই আমাদের স্বামী স্ত্রীর ভালোবাসা টিকে থাকবে এবং সেটাই কাম্য আমাদের হয়ে থাকবে ইনশাআল্লাহ। এ বলেই শেষ করছি। আল্লাহ হাফেজ।